দেখুন, আমি মানছি যে আপনার মায়ের আগে আমাদের জন্য অনেক রকমের বাধা বিপত্তি সৃষ্টি করেছেন, কিন্তু আমার মনে হয় যে ওনার জীবনে উনি অনেক রকমের কষ্ট করেছেন।
জানি না, তোমার কি মনে হয় মম বুঝবে যে এত বড় বড় কাণ্ড ঘটিয়েছে সে, তার কি বোঝা সম্ভব?
সিরিয়াস কিছু চলছে কি? মানে আমি ভুল সময়ে এন্ট্রি নিলাম?
না না, it's okay.
না আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, মানে তোমাদের একটা সিরিয়াস কিছু আমি শুনতে পেলাম, মানে কি সেরকম কিছু নয় তো?
না না,
আচ্ছা ওকে, বেশ ঠিক আছে, কোনো ব্যাপার না। মানে আমিও একটু মানে নার্ভাস হয়ে গেছিলাম কি হচ্ছে এখানে।
ভালো কেন রে, আমি কটা ভালোবাসা তুই আমার দেখেছিস, তুই বল ভালো।
হ্যাঁ, ভালোবাসা দেখিনি, but I think
আমার কাছে ভালোবাসা ছাড়া কারোর জীবনের কোনো অস্তিত্ব আছে বলে কিনা আমার খুব সন্দেহ আছে। কেউ যদি বলে আমি ভালোবাসা ছাড়া এমনি একা একা সারা জীবন কাটিয়ে ফেলবো, আমার মনে হয় he or she will be missing out a lot lot of things in life. ভালোবাসা ছাড়া আমি তো অ্যাটলিস্ট কিছু নেই, কিছু নই। আমি ভালোবাসার উপরই বেঁচে আছি, ভালোবাসা দিতেও ভালোবাসি, ভালোবাসা নিতেও ভালোবাসি, and love for me is everything.
Krishna madam, আমার মনে হয় যে আপনার মাকে একবার পুরো জিনিসটা বুঝিয়ে বলার দরকার। বৌদিমার শেষ ইচ্ছে কী ছিল, আমরা কি করতে চেয়েছিলাম, কেন করেছি, উনি তো জানেন না। আর আপনার মায়ের তো দেখুন, আমি মানছি যে আপনার মায়ের আগে আমাদের জন্য অনেক রকমের বাধা বিপত্তি সৃষ্টি করেছেন, কিন্তু আমার মনে হয় যে ওনার জীবনে উনি অনেক রকমের কষ্ট করেছেন, অনেক কিছু পেরিয়ে এসেছেন। তাই কোথাও না কোথাও একটা হলেও সমব্যথী না হতে পারি, বুঝে ওনাকে যদি বোঝানো, তাতে তো ওনার জীবনটা শুধু না, আমাদের সকলের জীবনটা ভালো হতে পারে।
জানি না, তোমার কি মনে হয় মম বুঝবে যে এত বড় বড় কাণ্ড ঘটিয়েছে সে, তার কি বোঝা সম্ভব? আমার তো মনে হয় এখন মম আমাকেই ভালোবাসে।
মানে সিরিয়াস কিছু চলছে কি? মানে আমি ভুল সময়ে এন্ট্রি নিলাম?
না না, it's okay.
না আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, মানে তোমাদের একটা সিরিয়াস কিছু আমি শুনতে পেলাম, মানে কি সেরকম কিছু নয় তো?
না না,
আচ্ছা ওকে, বেশ ঠিক আছে, কোনো ব্যাপার না। মানে আমিও একটু মানে নার্ভাস হয়ে গেছিলাম কি হচ্ছে এখানে। তো যাই হোক, welcome to Nabaras talkies, সঙ্গে রয়েছে আমি অসীম, আর আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে রয়েছে রাম এবং কৃষ্ণা। তো রামকৃষ্ণা তোমরা তো প্রত্যেকেই Colors Bangla য় তো দেখতেই পাচ্ছ সেই সিরিয়াল, এবং আজকে পুরো বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। কেমন আছো প্রথমে বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি। এবার সিরিয়াস থেকে বেরিয়ে গেছো নিশ্চয়ই, বুঝতে পেরেছো কি চলছিল এই মুহূর্তে।
হ্যাঁ,
তো বলো, তুমি বলো এবার কেমন আছো?
কি বলবো, আমি আবার যেটা বললাম সেটা বললাম। <laughs> না না, ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো। তো ওয়েদার কেমন আজকে? ঠান্ডা ঠান্ডা কি বেশি পড়েছে নাকি ঠান্ডাটা কমে গেছে?
তুমি বলো, তুমি ওয়েদারটা ফিল করছো না?
হ্যাঁ, আমাদের সিরিয়ালের ওয়েদার বলতে পারবো।
আমি ফিল করছি আজকে তো আমার ঠান্ডা লাগছেই না।
তাহলে আমাদেরও লাগছে না।
এরকম মজা ঠাট্টা কিন্তু সবসময় হয়, ঠিক আছে। তো আচ্ছা, গল্পে কি চলছে এই মুহূর্তে?
আমাদের গল্পের ওয়েদার যেটা আমি বলতে চাচ্ছিলাম, গল্পের ওয়েদারটা নিয়ে বলতে পারি, সেটা এই মুহূর্তে বেশ সরগরম।
হুম হুম
কারণ হচ্ছে যে আমার স্ত্রীর অ্যাক্সিডেন্ট হয়েছে আর তার দৃষ্টি চলে গেছে, তার জন্য আমি নিজে গিল্ট ট্রিপে আছি। আর দুটো পরিবারকে এক জায়গায় আনতে পারছি কি পারছি না, বিশেষ করে ওর মা রোহিণী দেবী, রোহিণী দেবীর এইটাতে পুরো কি মানে রিয়াকশন হবে, প্রতিক্রিয়া হবে, সেটা আমরা কিছুই বুঝতে পারছি না।
হুম
তো সেইটা নিয়েই গল্প।
একদমই তাই। আমার মা কি করবে এবার, নেক্সট তার পদক্ষেপ কি, সেটা নিয়ে আমরা দুজনেই খুব ওয়ারিড যে কি হতে পারে। মানে রামকৃষ্ণ খুবই ওয়ারিড যে কি করতে পারে, এত কিছু কাণ্ড তো ঘটিয়ে দিয়েছে, মানে মার্ডার করতেও পিছু পা হয়নি আমার ছোট মাকে যখন মার্ডার করার চেষ্টা করেছিল।
হুম হুম ঠিক।
সো এবার কি করবেন, how we will get over it, মানে টেক কেয়ার অফ আওয়ারসেলভস।
আচ্ছা, এটা তো আমরা অন স্ক্রিন দেখছি, অফ স্ক্রিন দুজনে মিলে কীরকম খুনসুটি মজা করা হয় শুটিংয়ের সময়?
না, খুনসুটির মধ্যে দেখো আমাদের তো প্রচুর সিন থাকে, আর গোপালদা আমাদের সবসময় খুব ফাস্ট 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 সব কিছু করতে বলে।
সিন থাকে।
তো আমরা সিন পড়ি, সিন পাই, সিন পড়ি, তারপর সিনে চলে যাই, সিন পাই, সিন পড়ি, সিনে চলে যাই।
আচ্ছা,
তার মাঝখানে তো আমাদের মেকআপ রুমে যেতে হয়, যেটা তো আমাদের different makeup rooms of course, female and male.
হুম,
তো সেখানে গিয়ে যদি দু তিনটে কথা হয়, সেটা একদমই আমাদের একটা হচ্ছে নারী সংগঠন, ওখানে মজা হয়। তারপর ওদেরও নিশ্চয়ই ছেলেদের রুমে খুব মজা হয়।
হ্যাঁ, আমাদের ছেলেদের রুমে ওইটা আগের দিন অ্যানিদি, মানে রোহিণী দেবী যিনি করেন, অ্যানিদি বলছেন যে তোদের ঘর থেকে সারাক্ষণ হা হা হি হি এইটা শোনা যাচ্ছে।
নারী সংগঠন বলে, এবার পুরুষ সংগঠনে কি রয়েছে?
তো আমাদের ছেলেদের মধ্যে সারাক্ষণ আড্ডা হতে থাকে। আর আমাদের সিনিয়ররা এখানে প্রত্যেকে খুব কুল, ভেরি কুল। বিশেষ করে আমি অনিন্দদাকে বলবো, অনিন্দদা মানে is a sweet heart. অনিন্দদা এসে এমনভাবে মেকআপ রুমটার অ্যাটমসফিয়ারটা বানিয়ে রাখেন যে আমাদের মনেই হয় না যে আমরা সিনিয়র অ্যাক্টর বা তা ওরাও তো স্টার, ঠিক আছে, ওদের সঙ্গে কাজ যে করছি সেই জিনিসটা কখনো মনে হয় না। অনিন্দদার সঙ্গে বিশেষ করে মানে আমি এটা বলবো। আর আমার বাবার সঙ্গে আমার একটা খুব সুন্দর মানে সম্পর্ক আছে, কিন্তু সেটা আমাদের অদ্ভুতভাবে অন স্ক্রিন সম্পর্কটা অফ স্ক্রিনে রিফ্লেক্ট করে।
আচ্ছা
হ্যাঁ, সেখানে খুব রেসপেক্ট আছে একে অপরের জন্য।
আচ্ছা, সামনেই 14ই ফেব্রুয়ারি আসছে ভ্যালেন্টাইন্স ডে, এবং সেই দিনই সরস্বতী পুজোও পড়ে গেছে। তো কি প্ল্যানিং রয়েছে? দুটো ভ্যালেন্স,
আমাদের
সরস্বতী পুজো করবো
প্ল্যানিং আর কি, আমাদের তো শ্যুট থাকবে নিশ্চয়ই।
না, সরস্বতী পুজো করবো, যে ছুটি থাকে সরস্বতী পুজো করবো, বিদ্যা বুদ্ধি জ্ঞান দেবে।
হলুদ শাড়ি পরে।
হলুদ হলুদ পরবো কিনা সেটা জানি না, কিন্তু সরস্বতী মাকে পুজো করবো, এটাই করবো।
আর তোমার কি প্ল্যানিং রয়েছে ভ্যালেন্টাইন্স ডে?
ওই যে বললাম যে আরে ফার্স্ট লাভ তো এইটাই, তো এখানেই আসবো যদি শুটিং থাকে, আর যদি না শুটিং থাকে তাহলে ফ্যামিলিকে সময় দেবো। হ্যাঁ, সরস্বতী পুজোর দিন। আর বিশেষ করে আমি কুলটা খেতে চাই, আমি একটুখানি মানে কুল খাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি।
ভালোবাসা বলতে কি বোঝো তোমরা? তুমি বলো।
এটা ও ভালো বলুক।
রাইট।
ভালো কেন রে, আমি কটা ভালোবাসা তুই আমার দেখেছিস, তুই ভালো
মানে ভালোবাসা দেখিনি, বাট I think মানে you have a good understanding
of love.
maybe, yes.
Love for me is very important. আমার কাছে ভালোবাসা ছাড়া কারোর জীবনের কোনো অস্তিত্ব আছে বলে কিনা আমার খুব সন্দেহ আছে। কেউ যদি বলে আমি ভালোবাসা ছাড়া এমনি একা একা সারা জীবন কাটিয়ে ফেলবো, আমার মনে হয় he or she will be missing out a lot lot of things in life. ভালোবাসা ছাড়া আমি তো অ্যাটলিস্ট কিছু নেই, কিছু নই। আমি ভালোবাসার উপরই বেঁচে আছি, ভালোবাসা দিতেও ভালোবাসি, ভালোবাসা নিতেও ভালোবাসি, and love for me is everything.
বাহ, খুব সুন্দর উত্তর পেয়ে গেলাম আমরা।
ভালোবাসার প্রথম আমি বলবো যে জায়গাটা শুরু হয় হচ্ছে নিজের থেকে, নিজেকে টাইম দেওয়ার থেকে। Self love is more important. আর নিজের যারা কাছের মানুষ তাদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে সময় দেওয়া, তাদের সঙ্গে থাকা, আর তাদের সঙ্গে সবসময় বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করে রাখা, that is very important.
আচ্ছা, এই যে আমরা ভালোবাসার কথা বলছি এখানে, তাহলে গল্পের মধ্যে তোমাদের পরিবার কি তাহলে তোমাদের দুজনকে মেনে নিচ্ছে এবার, বা কি মানে পরবর্তীতে কি হতে চলেছে তাহলে?
হ্যাঁ, আমাকে তো মেনে নিয়েইছিল ওর পরিবার থেকে সবাই। ওর বাবার যেই সমস্যাটা ছিল, ভয় ছিল, আশঙ্কা ছিল যে আমার জন্য বা মানে যেহেতু আমার মা এরকম, আমার সাথে বিয়ে হলে রামের জীবনে কোনো ক্ষতি হতে পারে, রামের প্রাণ সংশয় হতে পারে। তোর বাবা আমাকে বলেছিল যে তুমি ওর থেকে দূরে চলে যাও, তুমি ওর থেকে দূরে থাকো, আর ওর মানে ওকে ইনভলভ করো না নিজের সাথে। তো সেটা কৃষ্ণা করেও ছিল। সেটা কৃষ্ণা করতে গিয়ে কৃষ্ণার এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কৃষ্ণা অন্ধ হয়ে গেল। তো কৃষ্ণার জীবনে একটা মেজর ক্ষতি হয়ে গেল। ওর বাবা যেটা ভেবেছিল যে ওর ক্ষতি হবে, অ্যাকচুয়ালি দেখতে গেলে ক্ষতিটা হয়ে গেল কৃষ্ণার। তো সেই জায়গা থেকে I think he is very apologetic and এখন নারায়ণ তো কৃষ্ণাকে চিরকালই খুব ভালোবাসতো, মেয়ে হিসেবে ভালোবাসতো, এখন বৌমা।
রামের কি মনে হচ্ছে?
আমার কি মনে হবে, আমি তো গিল্ট ট্রিপে গেছি। লোকের হবি হয় বই পড়া, লোকের হবি হয় গার্ডেনিং, আমার হবি হচ্ছে গিল্ট ট্রিপ। তো আমি গিল্ট ট্রিপে আছি। আর এই মুহূর্তে নিজেকে আমি একটা জিনিস বলবো যে রামের এই জায়গাটা থেকে আমি একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে নিজেকে দোষারোপ করার থেকে যে অবস্থাটা যখন আছে তখন সে তার মধ্যে থেকে সবথেকে ভালো যেটা, বেস্ট যেটা, সেটাকে উপভোগ করাটাই হয়তো মানে আমার নিজের কাছে শিক্ষণীয় এই ক্যারেক্টারের অ্যাঙ্গেল থেকে। শুধু আমাদের চিন্তা হচ্ছে রোহিণীকে নিয়ে, যেটা যেখানে তুমি যে ডিসকাশনটা তুমি ঢুকলে রোহিণীকে নিয়ে, রোহিণী কি করবেন না করবেন সেটা আমরা কেউই বুঝতে পারছি না।
আচ্ছা, হুম হুম।
রোহিণী যদি মেনে নেন তাহলে তো খুবই ভালো, আগামী দিনগুলো আরও ভালো হতে পারে। আর আমি মনে করি যে রোহিণী তার অবস্থার শিকার।
মানে একটা কি কোনো সন্দেহ আছে এখানে যে আমরা একটা জায়গায় দেখেছিলাম যে
হ্যাঁ, কারণ রোহিণী, আমি আবারও বললাম যেটা আমি ওকে বলছিলাম যে রোহিণী তার অবস্থার শিকার।
হুম,
রোহিণীকে আমি অন্তত এই সিরিয়ালের জায়গার থেকে হয়তো পজিটিভ নেগেটিভ করে ভাগ করায়, কিন্তু আমি নীলাঙ্কুর মনে করি যে Rohini is not negative, Rohini অবস্থার শিকার।
আচ্ছা,
এবং রামও সেইটাই মনে করে, রোহিণী অবস্থার শিকার, এবং অবস্থার শিকার থেকে একটা মানুষ পুরো বিষিয়ে গেছেন। উনি কিন্তু খারাপ মানুষ নন, উনি শুধু ওনার মেয়ের জন্য ভালো চান। যে মানুষটার মধ্যে ওই মাতৃ স্নেহটা রয়েছে, মাতৃ মমতা রয়েছে, সে কখনো খারাপ হতে পারে না পুরো, আমি মনে করি।
একদমই তাই। শেষ দর্শকদের কি বলবে বা সিরিয়াল নিয়ে, রামকৃষ্ণ নিয়ে?
দর্শকদের বলবো যে আমরা কোনোদিনই চাইনি, আমরা বলো বা মেকার্সরা সবাই, যে কোনোদিনও তোমাদের বোর করতে, যে একই গল্প একই গল্প একই গল্প, কোনোদিন আমাদের একই গল্প যায়নি, কোনোদিন আমাদের মেকার্সরা আমাদেরই বোর করেনি যে আমরা কোনোদিনও করতে করতে ও একই জিনিস ঘ্যানাচ্ছে আর ভালো লাগছে না, এরকম কোনোদিনও ফিল হয়নি। So we can promise you one thing যে আমরা যতদিন আমরা আছি রামকৃষ্ণাতে, রামকৃষ্ণ,
ঠিক আছে।
হ্যাঁ, যতদিন রামকৃষ্ণা চলছে আমাদের, ততদিন রামকৃষ্ণাতে আমরা কোনোদিনও তোমাদের বোর করবো না, কোনোদিনও মনোটোনাস ব্যাপার আসবে না। আমরা সবসময় চমকের মধ্যেই থাকবো, তোমাদেরকে সবসময় এক্সাইট করবো, কোনোদিনও ডিসঅ্যাপয়েন্ট করবো না। That is one promise that I can make or we can make.
হ্যাঁ, আর যারা রামকৃষ্ণ এখন অবধি দেখেননি প্লিজ দেখুন। আপনারা সবাই বিভিন্ন প্ল্যাটফর্মে ইন্টারভিউগুলো দেখেন, ইন্টারভিউগুলো দেখে আমাদের ব্যাপারে জানতে পারবেন। আমি আবারও প্রমোশনের জন্য বলবো, প্লিজ দেখুন আর আমাদেরকে আপনাদের মনে একটা ছোট্ট জায়গা দিন। আশা করি আমরা ওইটুকু ডিজার্ভ করি। চ্যানেলের নাম হচ্ছে Colors Bangla, আর সোম থেকে রবি রাত 8টা।
Yes, thank you.
Thank you. আর এই রামকৃষ্ণের আরও বাকি আপনারা যারা যারা দেখছেন সিরিয়ালটা তারা তো জানেনই কী কী ঘটতে চলেছে, কিন্তু আরও বাকি যে সমস্ত টুইস্ট রয়েছে, গল্পের চমক রয়েছে, তাদের যে এই যে সম্পর্কটা, রোহিণীর যে একটা যে সন্দেহ রয়েছে যে তাদের প্রতি যে মানে সেটা কি মেনে নেবে, অলরেডি মেনে নিয়েছে, বাকি পরবর্তীতে কি রয়েছে সেটা কিন্তু জানার জন্য কিন্তু রামকৃষ্ণ দেখতে হবে প্রত্যেক দিন রাত 8টায় শুধুমাত্র Colors Bangla-য়। আর বাংলা বিনোদনে এরকম নিত্য নতুন খবর পেতে আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ Interview পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।